টালিউড অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির এন আইডিয়াস নামে একটি প্রযোজনা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠান থেকে নিয়মিত সিনেমা ও সিরিয়াল নির্মিত হয়। এর পরিধি বাড়িয়ে প্রসেনজিৎ এবার সিনেমা হলের ব্যবসাতেও নেমে পড়েছেন। জানা গেছে, পশ্চিমবঙ্গে ১০০টি সিনেমা হল তৈরি হচ্ছে তার উদ্যোগে। প্রসেনজিতের এ উদ্যোগের কথা প্রথম প্রকাশ্যে এনেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২৪ জুলাই মহানায়ক সম্মাননা প্রদান অনুষ্ঠানে মমতা বলেন, প্রসেনজিৎ একটা ভালো মডেল করেছে। অফিসাররা দেখে এসে আমাকে বলেছে, প্রায় ১০০টা জায়গায় ৪০ থেকে ৫০ জনের বসার মতো সিনেমা ঘর বানাচ্ছে ও। ওই হলটা দেখে আমরা খুশি হয়েছি। তিনি আরও বলেন, ও যেভাবে সিনেমা ঘর বানাচ্ছে তাতে সিনেমাটা আরও বেশি ছড়িয়ে পড়বে। এটা যদি হয় তাহলে প্রত্যন্ত এলাকার আরও বেশি মানুষ সিনেমা দেখতে পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথাগুলো বলছিলেন তখন সেই অনুষ্ঠানে হাজির ছিলেন প্রসেনজিৎ। তবে মুখ্যমন্ত্রী বিষয়টি যে এভাবে প্রকাশ্যে আনবেন সেটা তিনি আন্দাজ করতে পারেননি, যা তার অভিব্যক্তিতে প্রকাশ পাচ্ছিল। বর্তমানে কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গে সিঙ্গেল স্ক্রিনগুলোর অবস্থা মোটেও ভালো নয়। অনেক হল বন্ধ হয়ে গেছে, অনেকগুলো বদলে গেছে শপিং মলে। এই পরিস্থিতিতে বেশ কয়েক বছর আগে নতুন উদ্যোগ নিয়েছিল এইচভিএফ। সিঙ্গেল স্ক্রিনগুলোকে আধুনিকায়ন করে এইচভিএফ সিনেমা শুরু করেছিল, কিন্তু প্রসেনজিৎ ঠিক তেমনটা চাইছেন না। প্রসেনজিৎ বিষয়টিকে করছেন আরও ছোট পরিসরে, মাইক্রো ফরম্যাটে, অর্থাৎ বেশি দর্শক নয়, ৪০ থেকে ৫০ জন ধারণ ক্ষমতা সম্পন্ন হল বানাচ্ছেন তিনি। এতে প্রত্যন্ত অঞ্চলের দর্শকের জন্য সুবিধা হবে। অভিনেতার এমন উদ্যোগে দর্শকরা দারুণ খুশি।